রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিরমিজির 2910 নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান করা হারফান মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি একটি হরফ পড়ে কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব থেকে, যে ব্যক্তি আল্লাহর কিতাব থেকে একটি হরফ পড়ে, হাসানাতুন, তার জন্য নেকি রয়েছে, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর নেকির পরিমাণ হচ্ছে 10 গুণ। অর্থাৎ একটি হরফ যে ব্যক্তি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় 10টি নেকি লিখে দেবেন। কি বলেছি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহর কিতাব থেকে, আল্লাহর কোরআন থেকে একটি হরফ তেলাওয়াত করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন 10টি নেকি লিখে দেন। বুঝতে পারেননি কথা? আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি আল্লাহর কিতাব থেকে, আল্লাহর কোরআন থেকে একটি হরফ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় 10টি নেকি লিখে দেবেন। কোরআনে সর্বমোট আপনার হরফ রয়েছে 3,52,120টি। তো একজন মানুষ যদি এই কোরআনটা একবার খতম করে, একবার পড়ে, একবার সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় 35,12,520টি নেকি লিখে দেবেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের উপলব্ধি শক্তি তো নাই, দুনিয়ার সব কিছু বোঝার শক্তি আমাদের আছে। রাতকে রাত বলেন, দিনকে দিন বলেন, সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন, আগুনকে পানি বলেন না, পানিকে আগুন বলেন না, সব কিছু আপনি বুঝেন। ভালোকে ভালো বলেন, মন্দকে মন্দ বলেন, কিন্তু ইবাদত বন্দিগি যখন করা দরকার সেই বিষয়টা উপলব্ধি করেন না। সেটা উপলব্ধি করার ক্ষমতা আমাদের মধ্যে নেই, এটা হারিয়ে দিয়েছে, এটা শয়তান কেড়ে নিয়েছে আমাদের মধ্য থেকে। এটা ফিরিয়ে আনতে হবে, কারণ শয়তান আমাদের বন্ধু না, শয়তান আমাদের বন্ধু না। শয়তান আমাদেরকে ধোঁকা দেয়, শয়তান আমাদেরকে ভুল পথে নিয়ে যায়। শয়তান আমাদের বন্ধু না। আমাদের বন্ধু হচ্ছে কোরআন, আমাদের বন্ধু হচ্ছে সালাত, আমাদের বন্ধু হচ্ছে দান সাদাকা, আমাদের বন্ধু হচ্ছে ভালো আমল। এইগুলো হচ্ছে আমাদের বন্ধু। এইগুলা কিয়ামতের দিন আমাদেরকে সাহায্য করবে, এইগুলা কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাবে। এজন্য এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসিয়ামু ওয়াল কুরআনু শাফিআন ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের দিন যারা রোজা রাখে, দুনিয়াতে যারা রোজা রাখে, এই রোজা এবং কোরআন তেলাওয়াত, কোরআন কিয়ামতের দিন মানুষের জন্য সুপারিশ করবে। আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের সুপারিশ, কোরআনের সুপারিশ এবং রোজার সুপারিশ আল্লাহ তাআলা কবুল করবেন। সম্মানিত হাজরিন, আপনাদেরকে গুরুত্ব দিয়ে বলছি, আপনাদেরকে গুরুত্ব দিয়েই বলছি, এবাদত বন্দিগির দিকে মনোনিবেশ করেন। রমাদান এসে গেল, এখনও যদি গাফেল থাকেন, এখনও যদি আবাদত বন্দিগি থেকে অমনোযোগী থাকেন, তাহলে আর কবে শুধরাবেন? কবে শুধরাবেন? জাহান্নাম সামনে দেখে কি সেদিন ঈমান আনবেন? জাহান্নাম সামনে দেখে কি সেদিন ঈমান আনবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন জাহান্নামের সামনে নিয়ে পাপীদেরকে, এই যে জাহান্নাম, এই জাহান্নামকেই তো তোমরা অস্বীকার করেছিলে। তো এই যে আমাদের গাফিলতি, এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সম্মানিত হাজরিন, বলছিলাম কোরআন তেলাওয়াত এর ফজিলত, এর মাহাত্ম্য অনেক বেশি, কিন্তু আমরা এর গুরুত্ব অনেকেই বুঝি না। অনেকে অনেক বড় বড় ডিগ্রি অর্জন করেছি ঠিকই, কিন্তু কোরআনটা সুন্দর করে পড়তে পারি না। তাদের জন্য কিয়ামতের দিন আফসোস, তাদের জন্য কবরে আফসোস, হায় হতাশ ছাড়া আর কিছুই থাকবে না। এজন্য বলছি, আগে যা শুনেছেন শুনেছেন, আজকের এই খুতবার পর থেকে এখান থেকে নিয়ত করে উঠবেন, যারা কোরআন পড়তে পারেন না কোরআন শিখবেন, যেভাবেই হোক। আপনার স্ত্রী পারে, আপনার লজ্জা লাগে হুজুরের কাছে পড়তে বা মাদ্রাসার ছাত্রের কাছে পড়তে আপনার লজ্জা লাগে, আপনার স্ত্রী কোরআন পড়তে পারে, আপনি তার কাছে গিয়ে পড়েন, কারণ তার কাছে তো আপনার লজ্জা শরমের কোনো বিষয় না। এজন্য কোরআন শিক্ষার ফজিলত, কোরআন শিক্ষার গুরুত্ব অত্যন্ত অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোরআন শিক্ষার জন্য উদ্বুদ্ধ করেছেন।